পাঁচই ফেব্রুয়ারী দক্ষিণবঙ্গ সীমান্তের অধীনে বর্ডার সিকিউরিটি ফোর্সের আটষট্টি ব্যাটালিয়নের সীমা চৌকি মামাভাগিনার জোয়ানরা সোনা চোরাচালান ব্যর্থ করে একটি সোনার বার বাজেয়াপ্ত করেছে। যখন চোরাকারবারি এই সোনাটি তার কাঁটার ওপর দিয়ে ছুঁড়ে বাংলাদেশ থেকে ভারতে পাচারের চেষ্টা করেছিল, সেই সময় বাজেয়াপ্ত করা হয়। ভারতীয় বাজারে এর আনুমানিক মূল্য চুয়াত্তর লক্ষ বিরাশি হাজার টাকা। সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের মুখপাত্রের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী, বিএসএফ এর গোয়েন্দা বিভাগ সীমান্তে চৌকি মামাভাগিনার জোয়ানদের দায়িত্বের এলাকা থেকে সোনা পারাপারের কথা জানায়। খবর পাওয়া মাত্রই সব জোয়ান সতর্ক হয়ে যায় এবং তারা গোয়েন্দা বিভাগের নির্দেশিত স্থানে অ্যাম্বুশ স্থাপন করে। জোয়ানরা দেখতে পায় এক বাংলাদেশের সীমান্ত রেখা অতিক্রম করে তার কাটার ওপারে ভারতের দিকে একটি ছোট ব্যাগ নিক্ষেপ করেছে এবং একজন ভারতীয় চোরাকারবারি সেই ব্যাগ সংগ্রহ করতে আসছে, কিন্তু জোয়ানদের সতর্কতার কারণে সে পালিয়ে যায়। ঘটনাস্থলে তল্লাশি করে একটি ছোট ব্যাগ উদ্ধার করা হয়, যা খুললে একটি সোনার বার পাওয়া যায়। বাজেয়াপ্ত সোনা পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য বাগদা কাস্টম অফিসে হস্তান্তর করা হয়েছে। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।